আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা নারায়ণগঞ্জের চাষাড়ায় একটা দুর্গ দেখতে আসছি। আচ্ছা রাহাতুল ইসলাম, এই দুর্গটার নাম কি?
এটার নাম হচ্ছে হাজীগঞ্জ দূর্গ। এটা হচ্ছে দুর্গ বা কেল্লা বলা হয়, হাজীগঞ্জ কেল্লা। আগের যুগে যখন রাজা বাদশারা যুদ্ধ করতো তখন আসলে আগের যুগে, আমাদের বর্তমানে যুদ্ধ কিন্তু আমরা বোম ফেলি বা ডাইরেক্ট হচ্ছে অনির্দিষ্টভাবে ঘোষণা করে বোম ফেলি, কিন্তু আগের যুগে হচ্ছে নির্দিষ্ট ডেট দেওয়া হতো যুদ্ধের জন্য, যে ঠিক আছে আমাদের সরকার হচ্ছে পক্ষ, মানে এই রাজার সাথে ওই রাজার যখন যুদ্ধ হবে তখন নির্দিষ্ট একটা ডেট, তারিখ, সময়, ক্ষণ নির্দিষ্ট করার পর যুদ্ধটা হচ্ছে অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। তো তখন দেখা যায় তো যে ধরো এটা সম্ভবত হয়তো বা ব্রিটিশ আমলের দিকে তৈরি করা বা তার আগে হতে পারে, আমি জানি না। কিন্তু যেটা আমার ধারণা যে তখন এখানকার যে রাজারা ওরা এখানে মানে সরকার দলের হচ্ছে এখানে থাকতো ভিতরে। এবং আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো খোপ টাইপের আছে, এই যে এক একটা খোপে তিনটা করে, এখানে হচ্ছে যারা ভিতরের দিকে এরা কামান বারুদ ঢুকাই দিত এবং এই জায়গাতে এভাবে লুকায় চোখ লাগাই দিয়ে তারা হচ্ছে এখানে ভিডিও হচ্ছে যুদ্ধ করতো। আর যারা মানে বিপরীত দল ছিল, যারা বাইরে থেকে আক্রমণ করবে, তারা কিন্তু বাইরে ঢুকতে পারতো। মানে দুর্গের ভিতরে সাধারণত গেট এবং প্রহরী ছিল এবং দুর্গের উপরে উঠার জন্য যে সিঁড়ি ছিল, আপনারা হয়তো দেখবেন এখানে সব স্বর্ণ বর্ণ রসদ বা অন্য কিছু জিনিসগুলো ছিল। আর সাধারণ যে যুদ্ধ করবে যোদ্ধারা এখানে উপরে উঠে, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বিরাট একটা রাউন্ড টাইপের, এখানে হয়তো বা ওদের হচ্ছে সাজানো হয়তো রক্ষীদের। আর তারপর এখানে প্রতিটা খোপে খোপে বা দেয়ালের যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আসলে একটা খোপ টাইপের, এই খোপের মধ্যে হয়তো বা হচ্ছে গোলা বারুদ বা হচ্ছে পিস্তল ঢুকাই দিয়ে গুলি করতো, এরকম কিছু একটা হতে পারে।
আচ্ছা ঠিক আছে, এই এই যে আমরা দুর্গটা দেখতে আসছি, এই দুর্গটা মোটামুটি কি গোলাকার না বা বৃত্তাকার?
না, এটা আসলে গোলাকার না বা বৃত্তাকার না, এটা হচ্ছে ষড়ভুজাকার। আমরা হয়তো বা ষড়ভুজ সম্বন্ধে জানি যে ছয়টি বাহু যুক্ত কোনো ভুজকে ষড়ভুজ বলা হয়। তাই এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছয়টা বাহু রয়েছে, এটা কিন্তু গোলাকার টাইপের না, এটা হচ্ছে আমরা হচ্ছে প্রিজম টাইপের বলা যেতে পারে, এক প্রকার প্রিজম টাইপের। কিন্তু হচ্ছে আপনার এই যে ছয় কর্নারে ছয়টা হচ্ছে এরকম কেন্দ্রীয় হচ্ছে ইয়া রয়েছে, যেখানে আপনার সৈন্যদের সংরক্ষণ করা হয়। আর ওইটা হচ্ছে মেইন গেট ছিল দুর্গের, আপনারা পূর্ব দিকে দেখতে পাচ্ছেন। আর সম্ভবত ওখান থেকে হয়তো বা রাজাদের দলের হয়তো বা উপর থেকে টহল দিত সম্ভবত, দেখে আমি ধারণা করতেছি যে ওই পাশে দেখতে পাচ্ছেন আপনারা টহল দিত, এই যে ওই পাশে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে হয়তো বা টহল দিত, মানে বিরোধী দলই হয়তো দেখার জন্য উপর থেকে হয়তো বা তারা পর্যবেক্ষণ করতো, ওয়াচ টাওয়ার টাইপের ছিল হয়তো বা।
আমরা যদি দেখি এই দুর্গের কিছু একটু নিয়ম আছে, যেমন আমরা যদি এই একটা চেম্বার দেখি বা একটা এখানকার একটা চেম্বার আছে, এটা হচ্ছে দুর্গটা ষড়ভুজাকৃতির মোটামুটি, এটা একটা, তো এভাবে মোট ছয়টা চেম্বার আছে। তো চেম্বারগুলো আমরা ভালোভাবে দেখি, আর কিছুক্ষণ আগে একটা দুর্গের দেখালাম যে এই জায়গাটায় কিছু চেম্বার ছিল যেগুলো দিয়ে কামান বা তীর বা অনুক ওই সময়কার যে যুদ্ধ যানগুলো ছিল ব্যবহার করতো, কিন্তু এই জিনিসটা একটু ভিন্নতা। আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি প্রত্যেকটাতে কিন্তু বড় বড় ফোকর বা কুটুরি রয়েছে। এই কুটুরিগুলো দিয়ে জানেন না সেই সময়কার যুদ্ধযান ব্যবহার করতো কিনা, আমরা সামনে আর একটু দেখাবো।
এবং আমার মনে হয় এখানে কোনো পতাকা করানো হয়তো, যেহেতু অন্য সিঁড়ির তুলনায় আপনারা দেখতে পাবেন এইটা হচ্ছে ডিরেক্ট অপোজিট পাশে এবং সিঁড়ি রয়েছে। আমার ধারণা যে এখানে রাজা দল বা সরকারি দলের হচ্ছে যারা রাজারা ছিল এখানে তারা দাঁড়ায় থাকতো এবং এখানে হয়তো পতাকা উত্তোলন করা হতো ওদের পরাজয় বা জয় হচ্ছে নিশ্চিত করার জন্য। তাই আমার ধারণা থেকে আমি বলতেছি, যেটা তীরের
এই যে আমরা দেখতেছি এটা হচ্ছে
এক প্রকার হয়তো ওয়াচ টাওয়ার টাইপের ছিল,
ওয়াচ টাওয়ার ছিল, মাঝখানে একটা গম্বুজ দেখতে পাইতেছেন। এই গম্বুজের কিন্তু সিঁড়ি ছিল, বোঝা যাচ্ছে সিঁড়ির ভাঙা ভা
দিয়ে উপরে উঠে তারা হচ্ছে ওয়াচ টাওয়ার দিয়ে পর্যবেক্ষণ করতো যে শত্রু দলের গতিবিধি নির্ণয় করতো।
এটা এটা বোঝা যাচ্ছে এটা ওয়াচ টাওয়ার ছিল, মাঝখানে একটা সুন্দর পিলাকৃতি আছে, এখনো দেখা যায়। আমরা আরও দেখাবো। আমরা যদি ভালোভাবে দেখা এদিকে দেখি, এদিকে কিন্তু মোটামুটি চেম্বারগুলো কম। এই এই সাইডটা অর্থাৎ পূর্ব সাইডের দিকে চেম্বারগুলো কম। আমরা উত্তর এবং দক্ষিণের যে সাইডগুলো আছে এগুলোতে চেম্বার সংখ্যা বেশি, অর্থাৎ মূল ফটকের এদিকে চেম্বার সংখ্যা কম। আমরা আরেকটা লাস্ট চেম্বার দেখব। এই চেম্বারেও এই যে দেখা যাচ্ছে এখানেও সেম, এটা অনেক ছোট চেম্বার।
কিন্তু এটা ছোট, এই চেম্বারটা ছোট মনে হচ্ছে।
আমরা চেম্বারগুলো ভালোভাবে দেখাই, প্রত্যেকটাতে একটা করে ফোকর রয়েছে।
পশ্চিম পাশের চেম্বারগুলো অনেক বড় ছিল।
এবং এই ফোকরগুলো যদি আমরা তাকাই, একটা ফোকরে মোটামুটি তিনটা করে দেখা যাচ্ছে ফোকর তৈরি করা। অর্থাৎ আমি যদি ভালো দূর থেকে দেখাই যে এই একটা ফোকর নিলাম, এখান থেকে দেখব এই যে বাম দিকে একটা, সোজা একটা, আবার ডান দিকে একটা, অর্থাৎ একটা করে ফটোকে তিনটা করে চেম্বার রয়েছে। ধীরে ধীরে আমরা মেন গেটের দিকে চলে আসছি। এটা হচ্ছে মূল ফটক।
ওদিকে
আমার ছোটো ভাই রাহাতুল ইসলাম বহুদিন পর এখানে আসার কথা ছিল, বহুদিন আগ থেকেই আসবো আসবো করে আসা হয় না, আমরা চলে আসছি। এটা হচ্ছে মূল ফটক, এটা হচ্ছে দুর্গের ভেতর থেকে, খুব সুন্দর। এটা সেই সময়কার হয়তোবা যে সমতল ভূমি থেকে মোটামুটি দশ থেকে পনেরো ফিট উপরে, এখনও মোটামুটি পাঁচ সাত ফিট উপরে আছে।
দেখতে পাবেন যে অনেক উঁচু এটা,
হ্যাঁ, বাইরে থেকে যদি আমরা তাকাই অনেক অনেকটা উঁচু দেখা যায়, অনেকটা।
হয়তো বা মাটি দিয়ে পূরণ হয়ে গেছে, আগে এটা আরো উঁচু ছিল হয়তো বা।
বর্তমান সময়ে অবস্থা এটা। এটা মূল ফটকের ডান দিক। আমরা যদি পিছনে তাকাই তো
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখন নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার সোনাকান্দা দুর্গতে এসেছি। সোনাকান্দা দুর্গ এখানে আপনার হাজিবাগ হাজীগঞ্জ দুর্গের মতোই, কিন্তু এখানে একটা মাত্র বড় হচ্ছে আপনার রাউন্ড শেপ দেখতে পাচ্ছেন। এই তো এখানে একটা গেট, আর গেটের বাইরে হচ্ছে চার কোণে একটা আহ গম্বুজ টাইপের রয়েছে, এইটুকুই।
বল।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যেমন এটা একটা রাউন্ড শেপ দিয়ে আসে, ও সরি, এখানে হচ্ছে আপনার মূল ফটক এখান দিয়ে নামে এবং নেমে আপনারা হচ্ছে দেখতে পাবেন চার কোণা হচ্ছে রয়েছে।
ভিতরে এবং বাইরে থেকে দুই দিকেই এই উঁচু দেয়াল। জানি না এটা কেমন দুর্গ, সব দিক থেকেই সমান। এটা হয়তো বা একসময় উঁচু ছিল কিংবা ছিল না, সেটা আমরা বলতে পারতেছি না। এটা স্কোয়ার আকৃতির দুর্গ একটা। এটা হচ্ছে, আমি যদি একটা কোণ আপনাদেরকে দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই কোণটাতে এখান থেকে হয়তো বা দুর্গের
পর্যবেক্ষণ করতে হবে
অন্য কিছু পর্যবেক্ষণ করতো, যদিও এখানে এখন বসত ভিটা উঠে গেছে। আমরা যদি একটু কোণ তেড়ে নিয়ে যাই দেখতে পাবেন এরকম ছোট ছোট ফটক, অনেকগুলো ফটক আছে সেম কোয়ালিটির, এরকম অসংখ্য ছোট ছোট ফটক। এই ফটকগুলো দিয়ে আপাতত ফটকগুলো বন্ধ, খোলা আছে। জানি না সে সময়কার রাজাকা রাজারা বা সম্রাটরা কি জন্য তৈরি করেছিলেন সেটাও আমরা জানি না। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি আমাদের মেইন দরজার, অর্থাৎ মেইন গেটের পাশে। আপনাদেরকে দেখালাম আপনাদেরকে দেখালাম এরকম আরেকটা সেমভাবে চারদিকে চারটা আছে। এটা হচ্ছে মূল দরজা, দরজা দিয়ে প্রবেশ পথ, এটা আবার বহির বাহিরে যাওয়ার পথ। এটা হচ্ছে মূল ফটক। মূল ফটক উপরে আমরা তাকালে ভালোভাবে দেখতে পাবো। এর ডান দিকেও সেম, এখানে মূল ফটক থেকে যে মূল কর্নার যতটুকু দূরত্ব সেম, এই আবার যদি মূল ফটক থেকে আমরা বাম দিকে নিয়ে যাই আমাদের ক্যামেরাটা, সেম দূরত্বে আরেকটি কর্নার অবস্থিত। তেমনিভাবে চারটি কোনায় একই নির্দিষ্ট দূরত্ব নির্দিষ্ট মাপ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো।
উনিশশো আট
এটা হচ্ছে বিজ্ঞপ্তি সংরক্ষিত পুরাকৃতি। এটা উনিশশো অষ্টআশি সালের চোদ্দো নম্বর পুরাকৃতি আইনের উনিশ নম্বর ধারার অধীনে তিনি সর্বাধিক এক বছর পর্যন্ত জেল ও জরিমানা।
আচ্ছা ঠিক।
যাই হোক, এটা অন্য কাজে ব্যবহার হয়েছে, যেটা যারা অনিষ্ট সাধন করবে তাদের শাস্তি প্রদান বিবরণ দেওয়া আছে। আমরা বাইরে থেকে তাকালেও সেম দেখতে পাবো যে একটা উঁচু দেয়াল, আমরা ভেতর থেকে দেখিয়েছি সেম একটা উঁচু দেয়াল। জানি না এই দুর্গটা কোন কাজে কি জন্য ব্যবহার করেছিল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আমরা চলে যাচ্ছি অন্য এক গন্তব্যে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।